সম্মানিত মৎস্য উদ্যোক্তা এবং মাছ চাষী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে একসময় খাল, বিল, নদী নালাতে প্রচুর পরিমাণে তারা বাইম মাছের পোনা পাওয়া গেলেও এখন বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে তারা বাইম মাছের পোনা চাষ হচ্ছে। তাই যারা এই সমস্ত মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আপনারা এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের পুকুর এবং বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা এক্সট্রা কোনো খাদ্য দিতে হবে না, অবশ্যই প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলো বড় হবে। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আপনারা এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারির সম্মুখে এসেও এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয়, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।